দুর্গাপুরে নিউ টাউনশিপ থানায় কংগ্রেসের থানা ঘেরাও কর্মসূচি। জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার থানা ঘেরাও ডাক দিয়েছেন 10টা থেকে 12টার মধ্যে। পশ্চিমবঙ্গ জানেন, তৃণমূলের অপদার্থতার জন্য কয়েকজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে বাঁচাতে গিয়ে, কয়েকজন তৃণমূলের চোর ডাকাতকে বাঁচাতে গিয়ে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল। এই শিক্ষকরা যখন তাদের মৌলিক অধিকার নিয়ে লড়াই আন্দোলন করছে, সেখানে পুলিশ তাদের নির্মম অত্যাচার করছে। শিক্ষা জাতির যে মেরুদণ্ড, যাকে বলি আমরা শির দ্বারা, সেই শিক্ষকদের ওপর তারা পদাঘাত করছে, বুট পরে লাথি মারছে, যেটা ভদ্র সমাজ আমরা মানতে পারি না। এবং তার সাথে সাথে আমরা দেখছি, যখন ওয়াকফ অ্যাক্টকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ অগ্নিগর্ভ, তখন পুলিশের কোনো পদার্থের ভূমিকা নেই। মুর্শিদাবাদে দাঙ্গা চলছে, মালদাতে দাঙ্গা চলছে, মুর্শিদাবাদে 3 জন নিহত হয়েছেন, কিন্তু পুলিশের কোনো পদার্থের ভূমিকা নাই। পুলিশ দাঙ্গা না আটকে শিক্ষকদের উপর অত্যাচার করছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা পুলিশকে বলেছি অবিলম্বে সমস্ত থানায় সর্বদলীয় পিস মিটিং ডেকে সেখানকার পরিবেশের পরিস্থিতি নজর রাখতে। প্রেস মিটিং এখন থানাতে বন্ধ, খালি তৃণমূল নেতৃত্বদের সঙ্গে যারা চোর ডাকাতদের সঙ্গে প্রতিনিয়ত মিটিং করতে ব্যস্ত। আমরা বলেছি সর্বদলীয় বৈঠক সমস্ত থানাতে ডাকতে হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ঘেরাও করলেন আপনারা?
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন 10টা থেকে 12টার মধ্যে। পশ্চিমবঙ্গে জানেন, তৃণমূলের অপদার্থতার জন্য কয়েকজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে বাঁচাতে গিয়ে, কয়েকজন তৃণমূলের চোর ডাকাতকে বাঁচাতে গিয়ে 26,000 শিক্ষকের চাকরি পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে। এই শিক্ষকরা যখন তাদের মৌলিক অধিকার নিয়ে তারা তাদের আন্দোলন, লড়াই আন্দোলন করছে, সেখানে পুলিশ তাদের উপর নির্মম অত্যাচার করছে। এবং শিক্ষার জাতির যে মেরুদণ্ড, যাকে আমরা বলি সিদ্ধারা, সেই শিক্ষকদের উপরে তারা পদাঘাত করছেন, তারা জুতো পরে তাদের বুকে পেটে লাত মারছেন, তাদের উপর অত্যাচার করছে, যেটা ভদ্র সমাজ আমরা মানতে পারি না। এবং তার সাথে সাথে আমরা দেখছি যখন ওয়াকফ অ্যাক্টকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ অগ্নিগর্ভ, তখন পুলিশের কোনো সদার্থক ভূমিকা নেই। মুর্শিদাবাদে দাঙ্গা চলছে, মালদাতে দাঙ্গা চলছে, মুর্শিদাবাদে ইতিমধ্যেই 3 জন সেখানে নিহত হয়েছেন, কিন্তু পুলিশের কোনো সদার্থক ভূমিকা নাই। পুলিশ দাঙ্গা না আটকে নিরীহ শিক্ষকদের উপর অত্যাচার করছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং আমরা বলেছি পুলিশকে অবিলম্বে সমস্ত থানায় সর্বদলীয় পিস মিটিং ডেকে সেখানকার পরিবেশ পরিস্থিতির উপর নজর রাখতে। পিস মিটিং এখন থানাতে বন্ধ, খালি তৃণমূলের নেতৃত্বদের সঙ্গে, যারা চোর ডাকাতদের সঙ্গে পুলিশ প্রতিদিন নিয়ত মিটিং করতে ব্যস্ত। আমরা বলেছি অবিলম্বে সর্বদলীয় বৈঠক সমস্ত থানাতে ডাকতে হবে।
করবেন।
বাসিন্দা যেখানে থাকেন মসজিদের মধ্যে, সেই মসজিদের জমিকে নিয়ে যদি কোনো ব্যবসায়িক কোম্পানিকে দেওয়া হয়, সংস্থাকে দেওয়া হয়, তারা যদি সেখানে পাগলু ড্যান্সের নৃত্য করেন, তাহলে মাইনরিটি সমাজ কি সেটা মেনে নিতে পারবে? আমরা পারতাম। আমরা যারা হিন্দু আছি, আমাদের মন্দিরে মন্দিরে যদি মৎস্য হতো, আমাদের ধর্মীয় স্থানে যদি সেই জায়গাটা বুঝতে হবে সরকারকে। পশ্চিম বাংলায় একটা রাজনৈতিক দল কয়েকজনকে নিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আর পশ্চিম বাংলার পুলিশ তাদের প্রোটেক্ট করছে, আর নিরীহ যারা শিক্ষক তাদের উপর অত্যাচার করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বলেছি থানাতে গেছে, আমরা বলেছি থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে একটা আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা সমস্ত ধর্ম বর্ণকে নিয়ে আমরা চলতে চাই। আমরা তাই ভারতবর্ষকে চল যারা বিভিন্ন ইস্যু থেকে মুখ ঘোরাবার জন্য, মানুষের দৃষ্টিকে ঘোরাবার জন্য পশ্চিম বাংলায় মানুষে মানুষে জাতে জাতে ধর্মে ধর্মে লড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে।
ভাবে খালি তৃণমূল কংগ্রেসকে ডেকে তৃণমূলের চোর ডাকাত লম্পট নেতাদের নিয়ে এসে থানায় পিস মিটিং করবে, নেতা মানব না। অবিলম্বে পশ্চিম বাংলার
আছে। আমরা চাই এখানে রাজনৈতিক ভেদাভেদ ফেলে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বকে নিয়ে অবিলম্বে প্রত্যেকটা থানায় মিটিং হোক এবং পশ্চিম বাংলার পরিবেশ যেন শান্তি।
পুলিশ আজকে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছেন। পুলিশ আজকে বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতাদের তাবেদারি করছেন। পুলিশ সেখানে গৈরিক উত্তরীয় পরে তাদের সঙ্গে মচ্ছবে মিছিলে হাঁটতে শুরু করেছেন, তার বিরুদ্ধে আমাদের বলা। দুর্গাপুরেতে এই পুলিশ প্রশাসন আমরা দেখিনি।